হ্যাঁ বড় ভাই,
মুই কি সত্যি সত্যি কি মুই প্রধানের চেয়ার খান পামনি রে?
হ্যাঁ লেডি ভাই, বড় ভাই তোমার কি কইম এখন যে তোমার পার্টিবাজির ব্যাপার, হ্যাঁ
একটার পর একটার পর সমস্যা দাঁড়াচ্ছে মোর রে।
গোটা টেনশনটা তো তোমার মাথায় পুজো রে আল্লাহ, কেন করে? হ্যাঁ কেন করে কি মাথাটা তোমার ঠিক রইবে
বুঝা পাইছু মুই নেটওয়ার্ক, আরে মুই বুঝা পাইছু রে। এই যে প্রিয়া গেছে দুই মাস ধরে আজও পর্যন্ত মোক ফোন করে না, নাইতে বেটি মোর কমে করে দুইবার করে ফোন করে একবার।
না? মাইটি তো ফোন করে না, কোনো কারণ সেখানে উহা ফেল করছে, বাপটা দুঃখ কারণে উহা ফোন না করে রে বড় ভাই,
প্রিয়া,
স্বামী,
পুরো দুঃখ হয়েছে
নেটওয়ার্ক
তোমার বাড়ি আর কতদূর প্রিয়া?
তোমার।
এই তো স্বামী, তবে আইসো।
ঠিক আছে নেটওয়ার্ক, তুই একটু মোক আরাম করবা দে, ঠিক আছে?
হ্যাঁ আরাম করো, আরাম করো, কারণ টেনশন আছে মাথা,
হ্যাঁ, কারণ মোর শরীরটা খুব ক্লান্ত হয়ে গেছে রে।
কারণ তো হবার কথা নাই, হবার কথা নাই, এতলা টেনশন মাথাটা পৌঁছে রে আল্লাহ।
প্রিয়া,
স্বামী,
এই তোমার বাড়ি প্রিয়া?
স্বামী, এই তো আমার বাড়ি। তবে স্বামী, তোমরা একটু একটু অপেক্ষা করো, আর আমি বাড়ির ভিতর যাই, কেমন?
ঠিক আছে প্রিয়া।
ঠিক আছে
আল্লাহ এখানে কোন কাম করছেন গে আল্লাহ?
কাকা,
মা এলা কি কাম করছেন রে আল্লাহ? যে তোর বাপের টেনশন, এনে তো ভোটে গন্ডগোল লাগিয়েছে, প্রধানগিরিটা কেন করে বসবে? আর তোমার এত বড় কি বালা মালা ঝোলা ঝোলফুল করে চলে আসলেন গে আল্লাহ।
তোমরা একটু বাবাকে ডেকে দাও না,
ওরা বাউটিটা কোন গে মোর মা আল্লাহ, তোমার লাগাইছেন টেনশন খান গে আল্লাহ, কি কাম করছেন গে মোর মা এলা। হ্যাঁ
দাও না কাকা বাবাকে ডেকে।
এ বড় ভাই, ইয়ার নিনা গেছে নাকি ভাই? বড় ভাই আল্লাহ ইয়ার লোটে ঘটে গেছে।
নেটওয়ার্ক,
এ বড় ভাই তোমাকে আর কি কইম রে আল্লাহ, তোমার ঘরে গন্ডগোল লাগিল রে আল্লাহ। ও আল্লাহ কি কাম কইছে রে আল্লাহ ইলা। এ মা তোমার বাবার খালি মাথাটা উলালেন গে, মাথাটা গিরুয়া খালেন গে মোর মা। ও আল্লাহ মি বা যাওয়া পাম নি গে মোর মা তোমার বাবার লুকি। এ বড় ভাই, বড় ভাই নিনা গেছে না কি হয়েছে বড় ভাই?
আরে তোক তো মুই কহনু মুই একটু আরাম করেছু, যদি কাহাও আছে তুই বেঠায় দিস রে।
আল্লাহ আল্লাহ এ মোর মা আমি যাওয়া পাম নি গে মোর মা, তুই যাগে মোর মাটা ডাইরেক্ট চলে যাগে বা, ডাইরেক্ট চলে যাও, ডাইরেক্ট ডাইরেক্ট।
না না কাকা, তোমরা দয়া করে একটু বাবাকে ডেকে দাও না,
আল্লাহ তোমার বাপ তো যে গোসা হয়েছে, আর এইটা টেনশন যে তোমার তালমাল ধরে হয়েছেন গে বা, কেন করে যাম তোমার বাপের লুকি?
দাও না কাকা।
তোমার ধারে চলে যাবে মোর মা। এ বড় ভাই,
আরে কাই আইছে রে? তুই মোক কোনা রে?
এ মাটা বেটিটা হচ্ছে, বেটিটা বেটিটা হচ্ছে, তোমার বেটিটা হচ্ছে।
আর কাই আইছে? ও প্রিয়া বাড়ি আইছে?
হ্যাঁ হ্যাঁ হচ্ছে, বাড়ি হচ্ছে রে।
প্রিয়া বাড়ি আইছে? আরে বাড়ি আসবে কোনা?
জাগে মা, যা ঘরে যাগে মোর মাটা, যা ঘর থেকে।
ঠিক আছে
কামখানা ভালো হয়েছে গে মা, যাক আল্লাহ করে।
বাবা।
মাগু তুই বাড়ি আইছিস?
হে বাবা,
প্রিয়া মুই এটা কি দেখেছো বেটি? মাগো প্রিয়া, এটা কি বাস্তব দেখেছো মুই মা?
হে বাবা,
মুই বাস্তব দেখেছু?
তুই সত্যি দেখেছিস বাবা?
তার মানে তুই তোর পছন্দে তুই বিয়ে করে নিছিস মা?
হে বাবা,
খুব ভালো কাম করেছিস মা,
ঠিক বড় ভাই, ইলা টেনশন তোমার ঘরত সর্বনাশ করলে রে আল্লাহ।
কারণ চিলারায় তো কিছু নাই না বেটি, তার জন্য তুই নিজের পছন্দে বিয়ে করেছিস মা। কই জামাইটা কইটা?
তোর জামাই বাইরে বসে।
জামাই তুই বাড়ি আন, বাড়ি আন।
ঠিক আছে বাবা।
নেটওয়ার্ক, আরে সবাগুলা ঠিক কর রে।
আ বাবু আইসো আইসো, ঘরতে আসো বাবা, ঘরতে আসো, ঘরতে আসো।
স্বামী,
প্রিয়া
তবে চলো বাড়ির ভিতর, বাবা তোমাকে ডেকে পেঠাইছে। বাবা মনে হয় ঠিক মানিয়ে নেবে।
নেটওয়ার্ক,
চল প্রিয়া।
হ্যাঁ বড় ভাই কোন কোন।
আরে আরে সবাগুলা ভালো করে মুছে দে, মুছে দে।
তবে আইসো বাবা। তবে সর্বপ্রথমে আমার প্রণাম গ্রহণ কর বাবা।
না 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 না, থাক থাক, আরে প্রণাম লাগবে নি, প্রণাম লাগবে নি মো, প্রণাম লাগবে নি। ঠিক আছে মা, তুই বাড়ি যা মাগো, ভিতরে যা। নতুন জামাই মোর বাড়ি যাচ্ছে, এত সৌভাগ্য মোর। তুই বাড়ি যা, ভালো করে টিফিন কর, চা তৈরি করে নিয়ে আয় মাগো। যা যা মা, যা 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 যা, তাড়াতাড়ি যা মা।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
নেটওয়ার্ক, বাইরের গেটটা একটু বন্ধ করে দে তো রে।
হ্যাঁ বড় ভাই ঠিক আছে বড় ভাই, আমার গেটখানাতে রইব, টেনশন নেন না।
হ্যাঁ, যদি কাহা বাইরের লোক আসে তুই কব যে বাড়িতে একটা বৈঠক চলেছে, আরে কাহাকে কিন্তু দাঁড়ায় রহা দিবনি, ঠিক আছে?
তো ঔষধ মণি না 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 না, ঠিক আছে বড় ভাই।
এই তোর বাড়ি কুটি, তোর নাম কি?
বাবা,
আই বাবা কথা ছাড়, বাবা কথাটা বন্ধ কর। কুটি থেকে আইছিস?
মোর নাম দেব।
ও তোর নাম দেব,
হ্যাঁ বাবা।
খুব সুন্দর নাম। তারপর
বাবা,
আবার বাবার কথা।
মোর ছোটবেলায় মা বাবা মারা গেছে, মুই সেই অনাথ আশ্রমতে মানুষ হইছু।
তারপর ও অনাথ আশ্রম তুই মানুষ হয়েছিস।
হ্যাঁ বাবা,
তারপর
এই অনাথ আশ্রমত মানুষ হওয়াকালীন এবং পড়াশোনার সাথে সাথে মোর যে পিয়ার সাথে ভালোবাসা বাবা।
ভালোবাসা,
হ্যাঁ বাবা।
তার মানে তোর বাবা মা বলতে কেউ নাই?
না বাবা।
না না না, ঠিক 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 ঠিক। কারণ চিলারায় ওরকম অনু মানে যেই আশ্রমগুলো আছে না, বছরে হাজার হাজার টাকা দান করে। কিন্তু তুই স্বপ্ন দেখেছিস না, তুই যেই জন্য আইছিস মোর বাড়ি, নিশ্চয় নাম শুনেছিস, মোর নাম চিলা রায়, চিলা রায় চৌধুরী।
হ্যাঁ বাবা।
তোর কত টাকা চাই? তুই তো টাকার জন্য আসছিস না নাকি? কত টাকা? দশ লাখ, পনেরো লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ। নেটওয়ার্ক চাই মুখে বার করতে।
হ্যাঁ বড় ভাই।
বাবা,
বাবা কথাটা ছাড়ে দে।
আমার পিয়াক তোমার টাকার জন্য ভালোবাসিনি বাবা।
ওই শয়তান,
হ্যাঁ বাবা, হ্যাঁ, আমার পিয়াক যে সত্যি ভালোবাসি বাবা।
তুই রাস্তার ভিখারি হয়া তুই চাঁদও হাত দেবে গেছিস? জানিস প্রিয়া কার বেটি? তুই একবার ভাবে দেখেছিস মুই যে কথাটা কহছু, তোর কত টাকা লাগে? টাকার কথা কো।
বাবা, আমার তো কখনো আমার তোমার ধন সম্পত্তি দেখে আসিনি বাবা।
হ্যাঁ
আমার পিয়াক সত্যি ভালোবাসিতে মুই আসিছি বাবা।
না শয়তান, বারবার আমি একটা কথা কহছু যে তো কত টাকা লাগে। আরে তোর মতন ভিখারি আরে হাজার হাজার মোর বাড়ি যে আসেছে যাচ্ছে, আর তুই কহছিস মুই টাকার জন্য আসুনি, মুই আইছু প্রিয়ার জন্য। শয়তান,
এ বড় ভাই ছোট মরে যাবে রে আল্লাহ,
ও
বাবা,
ওনা ডাঙান না রে বড় ভাই, ডাঙান না, ডাঙান না।
তুই যাবো কি থেকে? তুই মোর বাড়ি থেকে যাবো কি?
বাবা,
এই শয়তান, তুই যাবো কি মোর বাড়ি থেকে?
এ বড় ভাই মার না রে বড় ভাই,
আমার
তুই যাবো কি?
আল্লাহ আল্লাহ আল্লাহ,
সত্যি কহছি বাবা, আমার পিয়াক যে
নেটওয়ার্ক,
এই আল্লাহ বড় ভাই মরে
সত্যি ভালোবাসেছি বাবা।
ও
যাবে রে আল্লাহ,
তোমার শুধু একবার আমার কথা শুনো বাবা,
তুই মোর বাড়ি থেকে যাবো কি?
আল্লাহ মরে যাবে রে আল্লাহ,
আমার পিয়াক সত্যি ভালোবাসেছি
না শয়তান, ও তুই
আল্লাহ রে আল্লাহ।
বাবা।
যাবো কি?
আমার তোমার পা ধরে অনুরোধ করেছি বাবা।
আরে শয়তান, ধরবাইছি, যাবো কি?
এ বড় ভাই মার না রে বড় ভাই, আল্লাহ।
আল্লাহ।
তোর চরণ ধরে কাছে বাবা, তোর জামাই তুই মারিস না বাবা। আচ্ছা বাবা, তুই তো ভালো কথা কয়ে মোক ঘরের ভিতর চা বানিয়ে পাঠালো,
শোন শোন মাগো,
তাহলে তোর জামাই কি এমন অপরাধ করেছে তোর জামাই তুই মারছিস? বাবা।
ওই একটা রাস্তার ভিখারি, যার পরিচয় বলে কিছু নাই, তোর যে বাবা কি সেটা মানি লিবা পারে মা?
না বাবা,
হ্যাঁ মা,
ওই ভিখারি হবার পারে, কিন্তু ইয়ার মতো মানুষ খুব কম পাওয়া যায় বাবা।
তুই কি করে ভাবে নিল মাগু
বাবা।
যে ওই একটা ভিখারি হবা পারে মানুষের মতন মানুষ?
না বাবা, বুঝি নিজ চোখে প্রমাণ পাইছে,
ও তুই প্রমাণ পাই গেছিস
ও আর সব দিক দিয়ে দেখিয়া তো আমি ভালোবাসিস বাবা। আমরা যে পালিয়েছি বিয়েও করছি তুই খুশি হস
না,
কেন বাবা?
সেটা হবা পারে না মাগু।
এতদিন তোর যা চাইছো আমি তা পাইছো, কিন্তু আজ যে আমরা বিয়েও করেছি
হ্যাঁ হ্যাঁ, না মা
তুই খুশি হসনি বাবা?
না, তুই এটা কাজ কর মা, তোর জন্য যে মুই এত সুন্দর বাড়ি, এত সুন্দর ছেলে, কমে করে তোর বাবার একটু মান সম্মানটা বাঁচা বেটি।
কেন বাবা? না বাবা,
ওই যে রাস্তার ভিখারি মোর বাড়ি শোভা পাবেনি মা।
না বাবা না,
হ্যাঁ
এই এক ছাড়ির ভাবনা, এই এক যে সত্যি আমি অনেক ভালোবাসো বাবা, আর তুই ইয়া কেমন করে ছাড়ির কথা করছিস
না,
বাবা?
তুই ওর জন্য তুই ওক ছাড়ে দে মা,
না বাবা,
কমে করে চিলারের একটু মান সম্মানটা বাঁচা বেটি।
মিলালো রে বড় ভাই, মিলালো মিলালো রে আল্লাহ মিলালো।
বাবা
ছুয়াটা কাঁদেছে খালি উড়ুচুর করে আল্লাহ।
তোর মান সম্মান বজায় রাখি তো সব কাজ করেছি, আজই না একটা ছোট্ট ভুল করিস মুই, তোর তুমি একমাত্র প্রিয়া বেটি, তুই একটা বার একটা বার মাফ করে দে না বাবা, তোর মাফ করে দে না।
না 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 বেটি না, তুই এমন ভুল করেছিস মাগু, তোর তুই বাবা চিরজীবনের জন্য মিশাই দেবা চাচ্ছি।
না বাবা না,
হ্যাঁ
না বাবা, তুই এমন কথা কস না। এই দুনিয়ায় আপন বলতে তুই ছাড়া আছে কায় বাবা?
তাহলে তুমি কেমন করে বিশ্বাস দে
না শোন মুই তোর সব কিছু বুঝাবো পারছু, তুই তোর বাবা চাইস না।
বাবা? না
আচ্ছা
না বাবা,
তুই কহতো বেটি, তুই তোর বাবাকে চাহাচ্ছিস না তুই ওই রাস্তার ভিখারিটা চাহাচ্ছিস?
বাবা
তো কব হবে মা। হ্যাঁ
মুই তোমাক দুই জঙ্গাকে চাও বাবা,
হ্যাঁ
তোকে হারি না চান্দ মুই,
না
হারিয়া কো হারি না চান্দ।
অসম্ভব।
হে বাবা, কেন বাবা, অসম্ভব কি সম্ভব করে যায় না
শোন, তোর আমি সব মহিমা বুঝে লিছু। তাহলে শোন,
বাবা?
মুই যে তো ছোট থেকে মানুষ করিছু, ছোট থেকে তুই তোর মা হারাইছিস, তোর যে মার স্নেহ ভালোবাসা সেটা তোকে বুঝবা দিউনি বেটি।
হে বাবা,
আজ আমি বুঝা পাচ্ছু তুই যে তোকে যে মুই মানুষ করিছু, এত খরচা করিছু, এত করে কষ্ট করে মানুষ করিছু, তার মানে মুই যে মানুষ করিছু ওই যে কাল সাপনি মুই মানুষ করিছু।
বাবা না বাবা না,
হ্যাঁ
মুই জানো তুই ছোট্ট হাতে আজ এত বড় মুখ করিস, আজ শিক্ষায় শিক্ষিত করিস, শুধু একমাত্র তোর জন্য মুই এত দূর আগের পারিস। জানো কোনোদিন তুই মায়ের ভালোবাসা থেকে মোক বঞ্চিত করিস নাই
হ্যাঁ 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 শোন, অত আর কান্নাকাটি করে লাভ নাই।
বাবা।
মুই তো অনেক রিকোয়েস্ট করিছু, তার জন্য তুই বাড়ি যাচ্ছিল বাবা মুই ফেল করিছু এই সোয়ারের বাচ্চার জন্য।
বাবা তুই কত
মুই আজি প্রত্যেকটা জিনিস হরে হরে বুঝা পাচ্ছু, তোর মতন মেয়ে ফেল করবা পারে না মাগো। বাড়ি এসে কচি বাবা মুই ফেল করিছু, মুই আজি সব কিছু সব কিছু জানা পাচ্ছু মা। তাহলে শোন, তুই যখন তোর বাবা চাহিস না, তুই যখন তোর রাস্তার ভিখারি চাহাচ্ছিস, তাহলে শোন তোর বাবার কথা।